ছয় মাস চলতেছে, ছয় মাস রানিং ডিম পারতেছে, একটা না, কোনো বাদ নাই,
হুম, একটা না বাদ ওই একটু কমে আবার একটা নেই পারে, হ্যাঁ কমে পারে একটা নেই।
একটু কমে বাড়ে, হ্যাঁ ওই একটা নাই আছে আর কি। তো আর কতদিন আশা করতেছেন যে ডিম দিবে ভাবে?
এ আশা ধরেন যেভাবে খাবার আল্লাহ খাওয়াইতেছে এইভাবে খালি বারে ধরেন সারা বছরই আশা আছে।
সারা বছর।
এটাই হলো বড় দুঃখ যে কলেরার ডাক পেলে পাওয়া যাচ্ছে, কিন্তু কলেরার যে একটা রোগ, এর একটা ভ্যাকসিন আমি সিরাজগঞ্জ শহরে গেছি পাইনি, কোম্পানির থেকে পাই তেমন জুত হয় না।
জি জি। এই যে খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে লালন পালন করার কারণ কি?
কারণ এই হাঁসটা ডিম বেশি দেয়, বেশি দেয়।
খাকি ক্যাম্বেল ডিমটা বেশি দেয় অন্যান্য ঠান্ডার সমস্যা,
এই ঠান্ডাটা ঠেকার বালি কোনো ব্যবস্থাই নেই, সব ঠিক,
ঠান্ডা সমস্যাটাই হচ্ছে হাঁসের সবচেয়ে বড় সমস্যা।
বড় সমস্যা।
ঠান্ডা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আর একটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জানাবো এই যে চলন বিলে হাঁস লালন পালনের ক্ষেত্রে একজন খামারি কিভাবে হাঁস লালন পালন করে এবং বর্তমানে তাদের কত টাকা কস্টিং আসতেছে এবং কি পরিমাণে লস হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে খুঁটিনাটি আজকের ভিডিওতে আলোচনা করব। আর এছাড়াও যেহেতু এখন শীতের সিজন চলছে, তো শীতের সময় আসলে হাঁসের কোন কোন সমস্যাগুলো বেশি হয়ে থাকে এবং সেগুলোর জন্য কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন সে বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, তাই আর কথা কেন, চলুন যাই কথা বলি এখানে যারা হাঁস লালন পালন করে তেমনই একজন প্রান্তিক খামারির সাথে। আসসালামু আলাইকুম, জি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে চলে আসলাম আপনার খামারে দুপুর সময়, রোদ্রের সময় বসে আছেন দেখলাম। তো এই যে খামারে হাঁস কতগুলো আছে এখন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পিস হাঁস আছে। আচ্ছা কাকার পরিচয়টা জানা হলো না, আপনার পরিচয়?
সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, ইউনিয়ন মাগুরা, পোস্ট অফিস দৌলা, গ্রাম হামকুরিয়া, দক্ষিণ শেখপাড়া।
জি, হামপুরে। আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ কোরবান আলী।
মোহাম্মদ কোরবান আলী। এখানে তিনশো পঞ্চাশ পিস হাঁস লালন পালন করতেছেন।
হ্যাঁ,
এগুলো কোন জাতের হাঁস লালন পালন করতেছেন?
এটা হলো ক্যাম্বল জাতের হাঁস
আচ্ছা, ক্যাম্বেল জাতের হাঁস। আসলে আমরা বাংলাদেশে যেগুলো খামার দেখি ম্যাক্সিমামই খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে লালন পালন করা হয়।
লালন পালন হয়,
জি জি। এই যে খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে লালন পালন করার কারণ কি?
কারণ এই হাঁসটা ডিম বেশি দেয়, বেশি দেয় অন্যান্য জাতের চেয়ে।
খাকি ক্যাম্বেল ডিমটা বেশি দেয় অন্যান্য জাতের চেয়ে। আচ্ছা আচ্ছা, তা হাঁস পালনের সাথে কতদিন যাবত আছেন?
হাঁস খামারের জগতে বর্তমানে এই আগেকার যেটা তো তো চলেই গেছে, এই সামনে এই ডিম এই বছর থেকে রোজা, গত রোজার ঈদেরটা শুরু করে ধরেন এই যাবত আছে, আল্লাহ রাখছে।
জি জি, আগে করে। আচ্ছা, এর আগে ছিলেন, এই বছর আবার নতুন করে। আচ্ছা,
লস টস খাওয়া বাদ দিয়ে বসে রয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আগে তো লস হয়েছে, এখন এই বছরে এসে কেমন বুঝতেছেন?
আল্লাহ খুব ভালো বোঝাচ্ছে, আল্লাহ খুব ভালো কামাই দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সবার ভালো ইনকাম দেয় এটাই হচ্ছে বড় চাওয়া। এখন কি খামারে ডিম আছে?
হ্যাঁ আছে,
কতগুলো ডিম পারতেছে?
ডিম পাইতেছে একশো আশি টাকা।
একশো আশি, মাশাআল্লাহ, তাহলে তো ডিমও অনেক ভালো আছে। ঠিক আছে, এখন যে খামারে হাঁসগুলো আছে এগুলোর বয়স কতদিন?
এটার বয়স এগারো মাস চলছে।
এগারো মাস চলছে। তো মোটামুটি ডিম পাচ্ছেন কতদিন যাব?
ডিম পাচ্ছে আল্লাহ পাওয়াচ্ছে ভাদ্র মাসের তা ধরেন হুম
ছয় মাস চলতেছে। ছয় মাস রানিং ডিম পারতেছে, একটা না, কোনো বাদ নাই,
একটা না বাদ ওই একটু কমে আবার একটা নেই পাচ্ছে।
একটু কমে বাড়ে, হ্যাঁ ওই একটা নাই আছে আর কি।
হ্যাঁ কমে পাচ্ছে, একটা নেই।
তো আর কতদিন আশা করতেছেন যে ডিম দিবে এভাবে?
এ আশা ধরেন যেভাবে খাবার আল্লাহ খাওয়াইতেছে এইভাবে খালি বারে ধরেন সারা বছরই আশা আছে।
সারা বছরই একটু কমবে একটু বাড়বে, এভাবে সারা বছরই মোটামুটি।
হ্যাঁ আছে। হ্যাঁ
আসলে খাকি ক্যাম্পেল জাতের হাঁস অনেক ডিম দিয়ে থাকে, যে মানুষ বলে যে সারা বছরই ডিম দেয়, বারো মাসের এগারো মাসে ডিম দেয়, আসলে সত্য।
অনেক দিন। হ্যাঁ
তো মোটামুটি আপনার পাঁচ মাসে গিয়ে ডিম ধরেছিল।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে ডাক প্লেগ হলো, ডাক প্লেগের ভ্যাকসিনটা আপনাদের করা ছিল না?
না করা ছিল না, পরে করিয়ে লিয়া গেছে। আর সে ভ্যাকসিনটা বর্তমান পাওয়া যাচ্ছে না। এটাই হলো বড় দুঃখ যে কলেরার ডাক পেলে পাওয়া যাচ্ছে, কিন্তু কলেরার যে একটা রোগ এর একটা ভ্যাকসিন আমি সিরাজগঞ্জ শহরে গেছি পাইনি, কোম্পানির থেকে পাই তেমন জুত হয় না। এক ডাক্তারের সাথে পরামর্শ করে করলো যে তুমি ইয়ে যাও সিরাজগঞ্জ যাও।
জি
তখন সিরাজগঞ্জ নামে সিরাজগঞ্জ তো আবার গেলাম সেই কান্দাভাড়া, যাহলে ওখানে এক হাসপাতালে গেলাম, পশু হাসপাতালে যাহলে জিজ্ঞাসা করলাম, করলাম নাই।
জি জি আচ্ছা জি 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 ঠান্ডার সমস্যা,
বড় সমস্যা হলো কি যে ঠান্ডা, এই ঠান্ডাটা ঠেকার বালি কোনো ব্যবস্থাই নেই, সব ঠিক।
ঠান্ডা সমস্যাটাই হচ্ছে আসলে সবচেয়ে বড় সমস্যা, ঠান্ডার সমস্যা।
বড় সমস্যা ঠান্ডার, তাই সব রকমের রোগ ধরেন।
জি
এই কিছুদিন আগে ধরেন আমার আটটা নয় দশটা হাঁস কাটে গেছে, সেটা হলো সেদিনকে ডাক্তার আসছিল কালেন তোরা এসে বললো যে তোমার হাঁসের ডাক কলেরা আছে, আর ডাক পেলে হয়েছে, ওষুধপাতি খাওয়া, এখন আল্লাহ দিলে একটু আরাম বোঝা যাচ্ছে।
জি যাক আলহামদুলিল্লাহ।
তো এখন ঘটনা হলো যে অসুখ হইতেই পারে, কিন্তু তার চেষ্টা তো আছে, কিন্তু বেদিটা ধরা লাগবে, বুঝছেন?
হুম অবশ্যই চিকিৎসা করতে হবে। হুম হুম অবশ্যই অবশ্যই।
আমি বেদি ধরলাম না, হাতাং যদি ওষুধ খাওয়াচ্ছি ওতে কোনো কাম হবে না। ডাক্তার দিয়ে অসুখ হাঁস দেখায় অসুখ ধরে খাওয়ালি পারে আল্লাহ দিলে একশো একশো কাম হবে।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আচ্ছা ঠিক আছে কাকা, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, আমাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার তো আর এনে কোনো অন্য কাজ নেই, এখন বর্তমানে এই নিয়েই আমি ব্যস্ত।
আসলে আপনারা যারা হাঁস খামার জগতে আসতে চাচ্ছেন বা হাঁস খামার করতে চাচ্ছেন বা হাঁস খামার নিয়ে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো কাকা কিন্তু একজন প্রান্তিক খামারি, সে একটা সময় আসলে হাঁস খামারের সাথে ছিল, মাঝখানে আবার ছিটকে পড়ে যায়, তো সে অন্য কাজের সাথে ব্যস্ত হয়ে যায়, তো আবার কিন্তু নতুন করে হাঁস খামার শুরু করেছে। তো এভাবে আপনারা যদি হাঁস লালন পালন করেন, তো তার কথায় যেটা বুঝলাম বা অন্যান্য খামারিদের সাথে আমরা প্রতিনিয়ত কথা বলি, তো হাঁস খামারে কিন্তু মোটামুটি ইনশাআল্লাহ লাভ আছে যদি আপনার লাক ভালো থাকে, অর্থাৎ কপাল ভালো থাকে। কারণ হাঁসের একটা বড় সমস্যা হচ্ছে যে এটার রোগ বালাই, রোগ করা যায়।
হ্যাঁ ঠিক, আচ্ছা।
তো যাক কাকা, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সেবা হাফেজ, আসসালামু আলাইকুম।